এখানে আরও চারটি বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, এই যে স্পষ্ট দেখা যাইতেছে। ভিতরে আরও তিনটি বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। এর আসসালামু আলাইকুম, কি অবস্থা? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কয়েকদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে আমার কলোনিতে কতগুলা বাচ্চা ছিল, কোন হাঁড়িতে কতগুলা বাচ্চা ছিল, সেই বিষয়ে একটা ভিডিও করেছিলাম। তো আলহামদুলিল্লাহ সেই বাচ্চাগুলা এখন কতটুকু বড় হয়েছে বা কি অবস্থায় আছে, আজকে মূলত আমি এই বিষয়টা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন কিংডম অফ বার্ডস, তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি একটু ফলো করে দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন Adiba's vLoG, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি এখন উপরে উঠবো, উপরে উঠে দেখানোর চেষ্টা করব যে আমার হাঁড়িতে বাচ্চাগুলো কি অবস্থায় আছে। বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, আর সেটাই আপনাদেরকে দেখাবো। মোট বিশটি থেকে বাইশটি বাচ্চা ছিল। আর এইখানে যেই ককাটেলের সেট আপটা করেছিলাম, তো এতদিন তো এই ককাটেল পাখিগুলো এই কলোনিতে ছাড়া ছিল, মানে এখানে তারা উড়াউড়ি করতো, চলতো, কিন্তু তাদেরকে খাঁচায় শিফট করার পর তারা একটু ভয় পায়, যার কারণে এখনও ব্লিডিং মোডে আসে নাই। যার কারণে এখনও আমি মানে তাদের থেকে ভালো কোনো লক্ষণ দেখতে পারতেছি না। তবে ইনশাল্লাহ দেখা যাক, হয়তোবা কিছুদিন পরেই তাদের থেকে ভালো কোনো রেজাল্টের আশা করব অবশ্যই। তো তার জন্য দোয়া করবেন। উপরে উঠবো, উপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে বাচ্চাগুলো কি অবস্থায় আছে বা কেমন আছে, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি আপনাদেরকে এই পাশ থেকে দেখানোর চেষ্টা করব যে এই পাশের হাঁড়িতে বাচ্চাগুলো কেমন আছে। তো যদি দেখাই আপনাদের, মাশাআল্লাহ, এই পাশের হাঁড়িতে পাঁচটি বাচ্চা আছে। যদি দেখেন একটু ভিতরে, এই যে মাশাআল্লাহ পাঁচটি বাচ্চা আছে। এই বাচ্চাটা একটু ছোট দেখতেছেন। আর এইখানে আরো চারটি বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, এই যে স্পষ্ট দেখা যাইতেছে। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে। যদি এই পাশের হাঁড়িতে দেখাই, এই পাশের হাঁড়িতে মোট চারটি বাচ্চা ছিল। চারটি থেকে অলরেডি তিনটি ফ্লাইং করা শুরু করেছে, মানে তারা কলোনিতে উড়াউড়ি করতেছে। তো এইখানে অবশিষ্ট একটি বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। এই বাচ্চাটা হয়তোবা দেখা যায় কিছুদিন পর মানে উড়বে, অনেকটা বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। তারপরে যদি দেখাই এই পাশের হাঁড়িতে, এই পাশের হাঁড়িতেও চারটি বাচ্চা ছিল আলহামদুলিল্লাহ। চারটি থেকে এখানে আছে দুইটি বাচ্চা, এরাও আলহামদুলিল্লাহ দু একদিন পর হাঁড়ি থেকে নেমে যাবে।
তবে সবচেয়ে খুশির খবর হলো যে সবগুলা বাচ্চা রেড আই লুটিনো, বেশিরভাগ বাচ্চাই হচ্ছে যে রেড আই লুটিনো, যেটা আমার জন্য মানে খুবই ভালো হয়েছে আর কি আমার জন্য। আমি এগুলো এই, এই ধরনের হলুদ কালারের বার্ড বেশি পছন্দ করি, যার কারণে আমি এতে খুবই খুশি। এই পাশের হাঁড়িতে যদি দেখাই, ওই যে উপরে একটা বাচ্চা, এটা অলরেডি ফ্লাইং করা শুরু করেছে, মানে বাচ্চাটা হাঁড়ি থেকে নেমে গেছে। আর ভিতরে আরো কয়টা বাচ্চা আছে, ভিতরে আরো তিনটি বাচ্চা আছে, যদি দেখাই একটু। ভিতরে আরো তিনটি বাচ্চা আছে আলহামদুলিল্লাহ, এরাও অনেকটা আলহামদুলিল্লাহ বড় হয়ে গেছে, যদি দেখতেছেন মাশাআল্লাহ। এরাও হাঁড়ি থেকে দু একদিন পর নেমে যাবে আলহামদুলিল্লাহ। তো কলোনিতে মোট আপনার বাচ্চা ছিল আমার সর্বমোট এই বাইশটি, বাইশটি থেকে বাইশটি বাচ্চাই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে। কিছু কিছু বাচ্চা এখানে কলোনিতে মানে উড়াউড়ি করতেছে, এখানে আছে। এই যে দেখতেছেন যে আমার পাখিগুলো মাশাআল্লাহ সব এইখানে, এই সবগুলা বার্ড দেখতেছেন যে এখানেই আছে আলহামদুলিল্লাহ। ওই যে এইখানে একটা আছে বাচ্চা পাখি নিচে, ওই পাশের হাঁড়িতে দুইটি বাচ্চা আছে, ওই পাশের হাঁড়িটা যদি আপনাদের একটু দেখাই, এই যে মাশাআল্লাহ এই পাশের হাঁড়িতে আছে দুইটি বাচ্চা আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলোর কালারও মাশাআল্লাহ অনেকটা সুন্দর, অনেকটা জোস হয়েছে দেখতে আলহামদুলিল্লাহ। তো সবগুলা বাচ্চাই আলহামদুলিল্লাহ কলোনিতে আল্লাহর রহমতে সুস্থ আছে, ভালো আছে দেখতেছেন। আর বাচ্চাগুলো কিছুদিনের মধ্যেই হয়তো বা হাঁড়ি থেকে নেমে যাবে। দেখা যায় যে আর হাতে গোনা চার পাঁচ দিন পর যে বাচ্চাগুলো আগে দেখাইছিলাম ওই বাচ্চাগুলো হয়তো বা হাঁড়ি থেকে কিছুদিন পরে নেমে যাবে। এই বাচ্চাগুলোরও অলরেডি এই ফেদার যা ছিল সব উঠে গেছে, মানে বড় হয়ে গেছে। আর দেখা যায় যে হয়তো বা আর কিছুদিন পর এই বাচ্চাগুলো হাঁড়ি থেকে নেমে যাবে মাশাআল্লাহ আল্লাহর রহমতে। তো এইবার আমি কলোনি থেকে একসঙ্গে এই প্রথমবারের মতো বাইশটি বাচ্চা পেয়েছি আলহামদুলিল্লাহ, যাতে আমি অনেক খুশি। এই হচ্ছে অবস্থা আমার কলোনির। তো আলহামদুলিল্লাহ আমি এবার পাখির ব্রিডিং অনেক ভালো রেজাল্ট পেয়েছি। শুধু ককাটেল পাখির ক্ষেত্রে আমি একটু ব্যর্থ। তো আল্লাহ যদি আমার এই দিক থেকে একটু দেখে তাহলে সেই দিক থেকে অল্প সময়ের জন্য একটু ভালো হবে আর কি। তা আল্লাহ ভরসা, আল্লাহর উপর অবশ্যই ভরসা আছে আমার, যা হবে ভালোর জন্যই হবে।
এরাও খুব তাড়াতাড়ি ব্রিডিং মোডে চলে আসবে। এই হচ্ছে আমার কলোনির অবস্থা। তো আমি আমার কলোনিতে মূলত তিন জোড়া পাখি থেকে শুরু করেছি। এখন আলহামদুলিল্লাহ আমার কলোনিতে এইবার ব্রিডিংয়ে রয়েছে যে বাইশটি বাচ্চা, আর তাছাড়া আগের ছিল মোট এগারো জোড়া। তো আলহামদুলিল্লাহ কলোনিতে এখন অনেক পাখি আছে। এইভাবেই আমি পাখিগুলো আরও বাড়ানোর চেষ্টা করব, কলোনি আরও বড় করার চেষ্টা করব, এই চিন্তাধারাতেই আমি আছি। তো আমার জন্য সবাই দোয়া করবেন এবং কি সবাই ভালো থাকবেন। আজকের জন্য এই পর্যন্তই। তো সবার প্রতি সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।